আবরাকাডাবরা, আজকে দিব আমরা এক রুমের এক সাবরা। তো দেখতে থাকুন, সাবরাটা দেওয়া ছিল, তো এটা ভেঙে চুরে ফেলে দিয়ে আবার নতুন করে বাঁশগুলো লাগাতে হবে। বাতাগুলো শাবল দিয়ে খুলে নিচ্ছি, কারণ বাঁশ একটু কম নিয়ে এসেছে, যার কারণে বাতাগুলো ফেলে দিয়ে বাঁশটা বেছে আবার এই বাঁশ কিছু লাগাইতে হবে। তো না লাগালে তো বাঁশগুলো শর্ট পড়ে গেলে কাজটা হবে না, তাই ভালো করে সুন্দরভাবে বাঁশটা খুলে নেব আগে, তারপরে আবার নতুনভাবে সেট করব। তো দেখতে পাচ্ছেন আমাদের রাজাক মামা নিচে ঘুরঘুর করতেছে, মানে উঠবে উপরে এখন। হ্যাঁ, ওখানে শাবল দিয়ে খুলে নিয়ে ইটটা ওই পাশে প্যাডটা ঢুকাই দিব, ঢুকাই দিয়ে দুপাশেই ওভাবে তুলে নেবো খানিক করে ইট, যে থাক করে বাঁশটা ফিরাই দেবো যেন সুন্দরভাবে ম্যাচিং হয়ে থাকে। নাহলে উপর দিয়ে দিলে দেখা যাবে আপনার রুই যদি মারে, বাতা মারে, অনেকটা গ্যাপ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, আবার পানি সাপোর্টগুলো ঢোকার সম্ভাবনা থাকে। তো ওস্তাদে মূলতে ফিটিং দেওয়ার জন্য ব্যবস্থা করতেছে।
নতুন বারে বারে চায়ের দোকানে গেছি যে তখন
বাঁশ একটা তুলে নিলাম, আগে প্রাচীর গোল করে ভিতর দিয়ে মেরে দিব। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে শার্ট করে রেখেছি, চারটা পাড় হবে ঘরের ভিতরে, দুই পাশে দুইটা আর মিডিলে দুইটা।
হাতে বড়
তো রডগুলো ভাঁজ করে দিতে হবে। রডগুলো ভাঁজ করে দিলে ঝড়ে আপনার কোনো ভয় থাকে না যে ওরা নিয়ে যাবে কি হয়ে যাবে। এই জন্য রডটা সুন্দর করে ভাঁজ করে প্যাঁচ দিয়ে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন পাড়িগুলো দিয়ে রুইগুলো মেরে দিয়েছি। এখন আচ্ছালের পরে কিছু কাজ আছে, ওটা সারতে হবে। ওস্তাদ মাপটা বের করছে যে টিনটা কিভাবে সেট করা হবে। বাতাটা দু লাইন মারা হয়েছে, আরও দু লাইন আছে, তো বাতাগুলো মেরে শেষ করে দেবো, দিয়ে টিন সেট হবে। এই যে পুরাতন বাঁশগুলো পরিষ্কার করতেছে ওস্তাদ, কাটাগুলো তুলে, নাহলে ওগুলাতে আবার আমাদের হাত পা খাম হয়ে যেতে পারে, দেখতেও খারাপ লাগবে, এই জন্য কাটাগুলো তুলে নেওয়া হচ্ছে। বাতা মারা কাজগুলো প্রায় শেষ। এখন আচালি বাতার এক লাইন বাতা মারলেই হয়ে যাবে। রাজা মামা ওই এক লাইন ফিনিশিংটা দিচ্ছে, আর আমি নিচে আসলাম, আপনার টিনগুলো ধরা দিতে হবে আচারির আগে, তারপরে স্ক্রু মারতে আবার উঠে আসছি। ওস্তাদের উপরে টিনটা মেরে দিতে দিতে আমি নিচে স্ক্রুগুলো সেট করে দেবো, তারপরে আবার সবাই মিলে উপরে ধরে মেরে দিলে খুব সহজেই কাজটা করে নেওয়া যাবে। তো কাজটা যথেষ্ট পরিমাণ লেভেল করে অনেকটাই মজবুত করে করছি, কারণ আমাদের এলাকার কাজ যেহেতু সেহেতু ভালোভাবে মজবুতভাবে না করলে বাসায় গিয়ে আর বসে থাকবে যে কী করলা, এই হলো কি সে হলো, এই জন্য খুবই নিখুঁতভাবে করার চেষ্টা হচ্ছে। দেখা যাক কি হয়, ইনশাআল্লাহ চেষ্টা করবো আমি নিখুঁতভাবে করার।
কাজটা প্রায় শেষ করে ফেলেছি, একেবারেই শেষ হয়ে গেল। তো কেমন ফিনিশিংটা আসছে আপনারা একটু দেখেন, কমেন্ট করে জানিয়েন যে ফিনিশিংয়ে কোনো সমস্যা লাগতেছে কি আমাদেরকে বলেন, তাহলে বিষয়টা আমরা বুঝতে পারবো। তবে আমাদের জানা মতে কোনো সমস্যা হয় নাই।